ডলুবাড়ি কেকমাছড়া রাস্তার কাজ হচ্ছে নিম্নমানের। শুরু থেকে রাস্তার কাজে গুণগত মান ছিল নিম্নমানের। বহুবার এলাকাবাসীরা অভিযোগ করলেও আমবাসা পূর্ত দফতর এলাকাবাসীর অভিযোগ শুনেননি।
আমবাসা মহকুমার ডলুবাড়ি থেকে কেকমাছড়ার কাজটি শুরু হয়েছিল গত এক বছর আগে। কাজটি পেয়েছিল আগরতলার ঠিকাদার উত্তম পাল, কিন্তু গত এক বছর ধরে কিছু কিছু কাজ করে উধাও হয়ে যান তিনি। তারপর সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছিল এলাকার কাউন্সিলর সহ এলাকাবাসী। খবরের জেরে কিছুদিন আগে থেকে এই রাস্তাটির কাজ পুনরায় শুরু হয়, কিন্তু রাস্তাটির কাজ চলছে নিম্নমানের। কাজের বরাদ্দে যতটুকু পিচ ঢালাই করা আছে তা করছে না ঠিকাদার, যার ফলে রাস্তার বিভিন্ন জায়গায় কাজ করে আসার সাথে সাথেই পিচ উঠে যাচ্ছে। সোমবার এলাকার লোকজন নিম্নমানের কাজের বিরুদ্ধে সরব হয়।
থিকনেস কম আছে, অনেক দিকে আবার ঠিকই আছে। আর বিশেষ করে অনেকগুলা ডিসপুট আছে, যেমন রাস্তার কিনার দিয়া যে তারা পিচ ফালাইছে, এদিকে অনেক পায়ে ঘষা দিলে উঠে উঠে যাচ্ছে।
কোন কোন জায়গাতে মানে ঠিক মনে হয়েছে?
ওই তো রেল ব্রিজের থেকে যখন যখন একটু সামনে আসা যায় তখন এখান থেকে দেখা দেখা যায় কালভার্টের সামনে।
খবর পেয়ে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার ছুটে আসে ঘটনাস্থলে। ওনার সামনে এলাকার লোকজন নিম্নমানের কাজের অভিযোগ তুলে এবং পিচ ঢালাই রাস্তার বেহাল দশার অবস্থা তুলে ধরেন। পিচ ঢালাই হওয়ার দুদিন পরই পিচ ঢালাই উঠে যাচ্ছে রাস্তা থেকে। অবস্থার চাপে পড়ে ইঞ্জিনিয়ার সংশ্লিষ্ট রাস্তা ঠিকভাবে করার আশ্বাস দেন। এই আশ্বাস পেয়ে এলাকাবাসী আপাতত বিক্ষোভ অবস্থান থেকে সরে আসে। উল্লেখ্য, এলাকাবাসী আমবাসা পূর্ত দপ্তরের এই কাজের বিষয়ে অভিযোগ করলেও আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকরা অনেকটা না শোনার ভান করেছে বলে অভিযোগ। সেই সাথে স্থানীয়দের বক্তব্য, আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকরা যদি প্রথম থেকেই ঠিকাদারকে শক্ত অবস্থান নিতেন তাহলে হয়তো বরাদপ্রাপ্ত ঠিকাদার নিম্নমানের কাজ করার সাহস দেখাতো না। আর এখানেই প্রশ্ন উঠছে, এর পেছনে রহস্য কি? Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.